তরুণ আলিম, বিশিষ্ট দায়ী, অনলাইন অ্যাক্টিভিস্ট, আম্মার অনলাইন ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা মাওলানা আম্মারুল হক।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বদরের হাতিয়ার! গর্জে উঠুক আরেকবার। উহুদের হাতিয়ার! গর্জে উঠুক আরেকবার। Free, free! Palestine! Free, free! Palestine! Free, free! Palestine! Free, free! Palestine! Free, free! Palestine!
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ارجع إليهم فلنأتينهم بجنود لا قبل لهم بها ولنخرجنهم منها أذلة وهم صاغرون. صدق الله العظيم. সংগ্রামী তৌহিদি জনতা, আজ আমরা যে মাকসাদ নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে এখানে হাজির হয়েছি, সেই উদ্দেশ্য আমাদের সবার কাছে পরিষ্কার। আজকে বিগত 2 বছর যাবৎ, 2 বছরের কাছাকাছি সময় ধরে আমেরিকার প্রত্যক্ষ মদদে, ইউরোপের প্রত্যক্ষ মদদে আমাদের মুসলিম ভাই বোনদের উপরে, আমাদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসকে দখল করে আমাদের প্রাণের ভূমি গাজ্জার উপরে নিষ্পেষণ, নির্যাতন, জুলুম চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আরবের ক্যান্সার হলো এই দখলদার রাষ্ট্র। এই রাষ্ট্রকে বসানো হয়েছে আরবের স্বকীয়তা নষ্ট করার জন্য। আমরা কোনো দ্বিরাষ্ট্রনীতিতে বিশ্বাসী নই। আজকে যারা সুশীল সাজে, তারা ফিলিস্তিন সমাধানের জন্য দুই রাষ্ট্রের কথা বলে যে ফিলিস্তিনও থাকবে, ইসরায়েলও থাকবে। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ইসরায়েল নামক কোনো রাষ্ট্রের অস্তিত্ব আরবের ভূমিতে থাকবে না। শামের ভূমিতে, রসুলের ঘোষণাকৃত ভূমিতে কোনো ইহুদি রাষ্ট্র থাকতে পারে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকম এই ইহুদিদেরকে আরব থেকে বিতাড়িত করেছিলেন, সেইভাবে শাম থেকে ইহুদিদেরকে বিতাড়িত করে যাদের পালা তাদের কাঁধে তুলে দিতে হবে। এই ইহুদিদেরকে আরব থেকে বিতাড়িত করে আমেরিকার কাঁধে, ব্রিটিশদের কাঁধে তুলে দিতে হবে। আজকে আমাদের এখানের প্রতিবাদ সভা এবং হাসিনার আমলের আওয়ামী লীগের ফিলিস্তিনের সমর্থনের মধ্যে পার্থক্য আছে। আমাদের ইসরায়েলের প্রতি বিরোধিতা এবং ফিলিস্তিনের সমর্থন আমাদের ইমানের জায়গা থেকে, আমাদের জিহাদের জায়গা থেকে, আমাদের দাওয়াতের জায়গা থেকে। কিন্তু খুনি ফ্যাসিস্ট হাসিনা এই ইসরায়েলের প্রতি বিরোধিতা এবং ফিলিস্তিনের সমর্থনকে সে ভোটবাজির জন্য ব্যবহার করত। সে উপরে উপরে বলেছিল যে ফিলিস্তিনের পক্ষে, কিন্তু ভিতরে ভিতরে সে ইসরায়েল থেকে স্পাইওয়্যার কিনে আমাদের ভাইদের উপরে গোয়েন্দাগিরি চালিয়ে তাদেরকে জুলুম নির্যাতন করেছিল।
সে ইসরায়েলের সাথে ব্যবসায়িক চুক্তি রেখে বাংলাদেশ কৃষকদের ঘরে ঘরে সে ইসরায়েলের সার পৌঁছিয়েছে।
ঠিক।
আমরা আজ এখান থেকে পরিষ্কারভাবে কয়েকটা দাবি করব। প্রথম দাবি হলো, ইসরায়েল থেকে কেনা স্পাইওয়্যার সম্পূর্ণরূপে ডিস্ট্রয় করে দিতে হবে।
ঠিক।
কোনো মুসলমানের উপরে ইহুদিদের কেনা স্পাই দিয়ে গোয়েন্দাগিরি চালানো যাবে না। দ্বিতীয়ত, ইসরায়েলের সাথে সমস্ত ব্যবসায়িক চুক্তি ডিরেক্টলি বা ইনডিরেক্টলি সমস্ত চুক্তি বাতিল করতে হবে। আজকে বাংলাদেশ সরকার এখনো পর্যন্ত ইনডিরেক্টলি ইসরায়েলের সাথে ব্যবসায়িক চুক্তি বহাল রেখেছে, এগুলো সব বাতিল করতে হবে। দ্বিতীয়ত, পাসপোর্টের মধ্যে এক্সেপ্ট ইসরায়েল পুনর্বহাল করতে হবে। উপরে উপরে ফিলিস্তিনের কথা বলে ভিতরে ভিতরে ইসরায়েলের সাথে বন্ধুত্ব রাখা যাবে না। এবং আন্তর্জাতিকভাবে তাদের উপরে চাপ সৃষ্টি করতে হবে। সমস্ত ইহুদিদেরকে রেস্ট্রিকশন দিতে হবে। সমস্ত জায়গায় বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে ভোকাল হতে হবে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা সেই পথ ধরে চলবো যেই পথে আমাদের নেতা ইসমাইল হানিয়া গেছেন। আমরা সেই পথে যাব যে পথে আমাদের নেতা ইয়াহিয়া সিনওয়ার গেছেন। আমরা সেই পথে যাব যে পথে আমাদের নেতা আহমদ ইয়াসিন গেছেন। আমরা সেই পথে যাব যে পথে আমাদের নেতা আব্দুল আজিজ আর রান্তিসি গেছেন। আমরা সেই পথে যাব যে পথে আমাদের মুখপাত্র আবু হামজা গেছেন। এবং আমরা সেই পথে চলবো যে পথে আমাদের মুজাহিদ নেতা আবু উবাইদা টিকে আছেন।
ঠিক। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আমরা আরো পরিষ্কারভাবে বলতে চাই, আমরা ইসমাইল হানিয়ার ভাষায় বলতে চাই, দিমাউনা ওয়া আরওয়াহুনা ওয়া কুলুবুনা ওয়া বুয়ুতুনা ওয়া আবনাউনা ফিদাআন লিল কুদসি ওয়াল আকসা। আমরা তাদের ভাষায় বলতে চাই, তারা যারা কাসসামকে সমর্থন করে, যারা হামজা ব্রিগেডকে সমর্থন করে, তাদেরকে তারা জঙ্গিবাদী বলে। আমরা ফিলিস্তিনের সমস্ত জনগণের মতো, তারা যেরকম কাসসামকে নিজেদের লোক বলে, আমরাও তেমনিভাবে এখান থেকে ঘোষণা দিতে চাই, আমরাও প্রত্যেকে কাসসামের অনুসারী, আমরাও তাদের পথে চলবো যে পথে তারা সমস্ত উম্মতের পক্ষ থেকে ফরজ আদায় করে বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করার চেষ্টায় এখনো পর্যন্ত জারি রেখেছে। তারা বুঝাতে চায় যে গাজা যদি ধ্বংস হয়ে যায় তাহলে পরাজয়। আমরা বলতে চাই, ইসলামে কোনো পরাজয় শব্দ নাই, ইসলামে আছে সাময়িক বিপর্যয়। আমরা কি উহুদের যুদ্ধে পরাজিত হয়েছিলাম? সেটা ছিল সাময়িক বিপর্যয়। আমরা কি খন্দকে পরাজিত হয়েছি?
না।
আমরা কি জিসিরের যুদ্ধে পরাজিত হয়েছি?
না।
আমরা কি মুসাইলামাতুল কাজ্জাবের বিপক্ষে যুদ্ধে পরাজিত হয়েছি?
না।
এগুলো ছিল আমাদের সাময়িক বিপর্যয়। আল্লাহ তাআলার ওয়াদা আছে, আল্লাহ তাআলার সুন্নত, আল্লাহ তাআলা অবশ্যই এই ধ্বংসস্তূপের ভিতর থেকে নুরুদ্দিন জিঙ্কিকে বের করে আনবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা এই ধ্বংসস্তূপের ভিতর থেকে সালাউদ্দিন আইয়ুবীকে বের করে আনবেন। ইনশাআল্লাহ। আজকে ইহুদি রাষ্ট্র এখনো পর্যন্ত নির্যাতন করছে, 90 বছরও হয় নাই, 80 বছরও হয় নাই, কিন্তু সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি আলাইহি 90 বছর পরে খ্রিস্টানদের হাত থেকে বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করেছিলেন।
ঠিক।
সেই দিন খুব দূরে নয়, রাত যত গভীর হয় সকাল তত নিকটবর্তী হয়।
ঠিক।
আমরা আজকের দিনকে সেই দিনের কাছে নিয়ে যাব, আমরা আজকের ভোর রাতকে সেই সকালের কাছে নিয়ে যাব, যেন আমরা সেই দিনে নিয়ে যাব যেদিন আমরা বাইতুল মুকাদ্দাসে আজকের মতো নারায়ে তাকবীর স্লোগান দিব। দ্বিতীয়ত, আমাদের পাশের সাউথ এশিয়ার ইসরায়েল সম্পর্কে সবাই বলছে, এই ভারত উগ্র হিন্দুত্ববাদ মুসলমানদের সম্পদকে, ওদিকে ইসরায়েল যেরকম মুসলমানদেরকে বাস্তুচ্যুত করতে চায়, এদিকে ভারত আমাদের সম্পদগুলোকে আমাদেরকে সম্পদচ্যুত করতে চায়। তারা এই সম্পদ শুধুমাত্র ভারতের জমিনের নয়, এই সম্পদ মুসলমান শাসকদের তিলে তিলে গড়া সম্পদ, এই সম্পদ মুসলমানদের নিজেদের সম্পদ। সুতরাং বিতর্কিত ওয়াকফ আইন পাশ করে মুসলমানদের জমি হিন্দুদের হাতে দেওয়া যাবে না। মুসলমানদের জমির মালিক থাকবে মুসলমানরা, মুসলমানদের জমির মালিকানা হিন্দুর হাতে দেওয়া যাবে না। আমরা বাংলাদেশের সরকারের কাছে, রাষ্ট্রের কাছে জোরদার দাবি জানাবো যে সমস্ত ধরনের চুক্তি এবং যে কোনো ধরনের লেয়াজু ভারতের সাথে করা যাবে না। আমাদের স্বকীয়তা বহাল রাখতে হবে। পরিশেষে আবু উবাইদার সেই স্লোগান দিয়ে আমরা আমাদের বক্তব্য শেষ করতে চাই, ইন্না হাযা লাজিহাদ, নাসরুন আও ইস্তিশহাদ। নারায়ে তাকবীর।
طريقنا، طريقنا
আল জিহাদ, আল জিহাদ।
শরিয়া না শাহাদা।
শাহাদাত, শাহাদাত।
তাকবীর।
আল্লাহু আকবার।